নমস্কার বন্ধুরা, পম্পার ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো চিকেন কষা। চিকেন কষা কিভাবে বানাবো তোমরা দেখতে থাকো। মাংসর জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করব। এখানে কটা শুকনো লঙ্কা নিয়েছি। প্রথমে এটা গরম করে নেব। লঙ্কাটা আমার একটু গরম হয়ে গেছে। এর মধ্যে দেব 1 চামচ জিরে, 1 চামচ মৌরি আর 1 চামচ ধনে। এটা আমি একটু ভেজে নেব। ভেজে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এই যে মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছি, এর মধ্যে আমি অল্প করে জল দিচ্ছি। জল দিলাম। এখানে পরিমাণ মতো আদা আর একটা টমেটো নিয়েছি, এটা একটা পেস্ট বানিয়ে নেব। মাংসর জন্য এখানে কড়াইটা বসিয়েছি। এখানে 4 চামচ মতো তেল নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দুটো তেজপাতা আর 1 চামচ জিরে ফোড়নে দিলাম। এবার এখানে 4টে ছোট পেঁয়াজ আমি কুচো কুচো করে কুচিয়ে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার আমি লাল লাল করে ভেজে নেব। এখানে একটা বড় রসুন ছাড়ানো আছে, এটা আমি একটা মিক্সারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা হালকা লাল হয়েছে, এর পেঁয়াজের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি 1 চামচ হলুদ, 1 চামচ কাশ্মীরি লঙ্কা আর স্বাদ অনুপাতে একটু চিনি দিয়ে দিলাম। এটা নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর এখানে টমেটো, এই যে বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। রসুন বাটাটার সাথে আমি 1 চামচ বিরিয়ানির মশলা, 1 চামচ মিট মশলা আমি দিলাম। এই চামচের 3 চামচ টক দই নিয়েছি, এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি মাংস আছে, পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এবার ওই মশলাটার মধ্যে মাংসটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। চিকেনটা থেকে জল ছেড়ে দিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে, এতে আমি 1 ফোঁটা জল দিইনি। এবার এর মধ্যে আমি জল দেব। এই বাটি ধোয়া জলটা অল্প করে আমি এর মধ্যে দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর আমি 1 ফোঁটাও জল দেব না। দেখি কত দূর হলো চিকেনটা আমার। চিকেনটা প্রায় হয়েই গেছে।
চিকেনটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার ঘরের তৈরি ভাজা মশলা গরম আমি এক চামচ মতো ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেব। এই চিকেন কষা তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই রান্না শেষ করছি। নমস্কার।